আসসালামু আলাইকুম বন্ধুরা, Soniya cooking চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমি আজকে চিকেন স্যাটে বানিয়েছি। তো কি কি উপকরণ লেগেছে দেখা যাক। খুবই টেস্টি খেতে হয়েছিল। তো উপকরণটা এবার দেখা যাক। এখানে ফার্স্টে আমি কিছুটা চিকেনের সলিড পিস নিয়েছি। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ ডুমো ডুমো করে কেটেছি, আর আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টও নিয়ে নিয়েছি। তারপর চিকেনটা ম্যারিনেট করা যাক। ফার্স্ট এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরে গুঁড়ো, এখানে আমি কিছুটা লঙ্কা গুঁড়ো, আর একটু মিট মশলা, আর আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট, আর এখানে ধনে পাতার পেস্টও আমি দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। আর একটু লেবুর রস দিয়ে ভালো করে চিকেনটা ম্যারিনেট করে নেব। তো আমার এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ক্যাপসিকামগুলো একটু দিয়ে আবারও ভালো করে চিকেনটা সাথে ক্যাপসিকামটা মাখিয়ে নেব। তো আমার এখানে মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো ঢাকনা চাপা দিয়ে দেবো। তো আমার কিছুক্ষণ রেস্টে রাখা হয়ে গেছে। ঢাকনাটা খুলে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। তো এটাও ভালো করে মাখানো হয়ে গেছে। তো এবার আমি একটা টুথপিকে একটা একটা করে ক্যাপসিকাম, চিকেনের পিস, পেঁয়াজ, আবারও ক্যাপসিকাম, চিকেনের পিস দিয়ে ভালো করে এভাবে করে প্রত্যেকটা স্টিক রেডি করে নেব। তো আমার এখানে প্রত্যেকটা স্টিক রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে এগুলো এবার ভেজে নেব ভালো করে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, যাতে চিকেনটা একটু ভালোভাবে সেদ্ধ হয়। তো এখানে উল্টে পাল্টে ভেজে নেব। তো আমি এখানে কড়াইয়ে তেলে ভেজে আমি এখানে শুকনো তাওয়াতে একটু ভালো করে পোড়া পোড়া করে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে।